আমরা এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ টার্মিনালে, বাস টার্মিনাল। আমরা তিন ভাই যাচ্ছিলাম একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে, নেক উদ্দেশ্য, ঝিনাইদহ থেকে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম। তো আমরা এখন পূর্বাশা বাসে করে রওনা দিব। তো রওনা দেওয়ার আগ মুহূর্তে আমরা কিছু কথা বলছিলাম এবং একটু প্ল্যান করছিলাম যে বাসের মধ্যে উঠে কি কি করা যায় এবং কোথায় যাওয়া যায়, কিভাবে যাওয়া যায়। তো বাসের মধ্যে উঠে হঠাৎ করে যখন পদ্মা সেতুতে পৌঁছলাম তখন আসলে অনুভূতিটা একটু অন্যরকম ছিল। আমরা এখন এই যে পদ্মা সেতুর উপরে, পদ্মা সেতু দেখতে আসলেই ভালো লাগে এবং পদ্মা সেতুতে ওঠার আগে মনে হয় যে কখন পদ্মা সেতু পাবো। এর পরবর্তীতে একটু বিরতি যখন দিয়েছে তখন আমরা একটু বিরতি নিয়ে কুমিল্লাতে হোটেল নূরজাহানে সকালে নাস্তা করেছি এবং চা পান করেছি। তো প্রথমে নেমেছিলাম ঢাকাতে। ঢাকা থেকে আবার দেরি না করে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে হানিফ বাসে উঠেছিলাম। তো হানিফ বাসে উঠে ওখান থেকে চট্টগ্রাম যাওয়ার আগে থেমেছিল কুমিল্লা নূরজাহান হোটেলে, ওখানে সকালের খাবার আমরা খেয়েছিলাম। তো যাওয়ার পথে একটু ভালো অনুভূতি ছিল যে হানিফ বাসটা আসলে খুব দারুণ চালিয়েছে, হানিফ বাসের গতি অনেক সুন্দর ছিল। তো ওখান থেকে আমাদের নামিয়ে দিল নিউ মার্কেটের অনেক আগে। এর পরবর্তীতে হানিফের লোকাল যে বাস, সে বাসে করে আমরা মাত্র তিনজন একটা বাসের মধ্যে তিনজন আমরা গেলাম নিউ মার্কেট পর্যন্ত। তো নিউ মার্কেটে নেমেই আসলে আমার যে স্যার, আমি যার কাছে ক্লাস করি, অনেকের সুপরিচিত ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যক্তি, উপস্থাপক এবং আলোচক টিভি চ্যানেলের সম্মানিত শ্রদ্ধাভাজন স্যার আনিসুল ইসলাম স্যারের সাথে কথা বললাম। উনিও খুব দ্রুত সময়ের মধ্যে চলে এসেছিলেন। আর চট্টগ্রাম যাওয়ার আগে আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছিল আশপাশের পাহাড়গুলো, বাসের মধ্য থেকেই পাহাড়গুলো দেখা যাচ্ছিল। তো আমরা চট্টগ্রাম নিউ মার্কেটে নামলাম। নামার পরেই আসলে একটু ফ্রেশ হওয়ার জন্য অজু করলাম এখানে। আর আপনারা দেখতে পাচ্ছেন কবর, এখানে একটা গোরস্থান। তো এই কবরগুলো আসলে ছোট বড় দিয়ে অনেক কবর, কিন্তু কবরের উপর কেন জানি ফুলের তোড়া দেওয়া আছে, তারপরে কবরগুলো খুব দারুণ করে কাটা আছে, মাটি দিয়ে সাজানো আছে। তো এটা আমাদের ঝিনাইদহ থেকে সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা মনে হয়েছে। এখানে আসলে মাজার বা কোনো অন্যপন্থী মানুষের বাসস্থান বা বসবাস।
তো রাস্তার পাশে একটা মাজার ছিল, এখানে আমি আমাদের মিডিয়া যিনি ছিলেন আমাদের স্নেহের মিনহাজ, তাকে বলেছিলাম যে মাজারের ছবিটা নিতে, যে গাজী ভঙ্গি শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে আসলে কে আছেন আল্লাহ ভালো জানেন। এই মাজারের দৃশ্যটা নিতে বলছিলাম। এটা নিউ মার্কেটে, চট্টগ্রাম নিউ মার্কেট। তো এখান থেকে আমরা স্যারকে ফোন দিই। আমি স্যারকে ফোন দেওয়ার পরে স্যার বলে যে একটু অপেক্ষা করলে তিনি চলে আসবেন। তো আমরা অপেক্ষা করছিলাম আলহামদুলিল্লাহ। তো এত তীব্র গরম, এই তীব্র গরমের মধ্যে নিউ মার্কেট ওই দিন খুব রোদ ছিল। শরবত খেলাম এবং পাশাপাশি একটু মজা করলাম যে ভাই আপনার ভিডিও নিয়ে একটু ভাইরাল করে দিই। তরমুজ আলা যেভাবে কথা বলেছেন যে ওই কিরে কিরে মধু মধু আমরা বলছিলাম। তো ভাই বলল যে ভাই না, এ নেশা আমাদের নেই, অন্তত হালাল ব্যবসা করছি এটাই যথেষ্ট, বেশি কিছু আমাদের দরকার নেই। তো যাই হোক, পরকে খুব সীমিত সময়ের মধ্যেই স্যার আমাদের এক জায়গায় দাঁড়াতে বলছিলেন এবং সীমিত সময়ের মধ্যে চলে আসলেন। আসার পরে যে আমরা স্যারের সাথে, স্যার আমাদের সামনে বসেছেন, স্যারের সাথে করেই সিএনজিতে চড়ে আমরা যাচ্ছি। চট্টগ্রামের সবচাইতে প্রচলিত এবং জনপ্রিয় যে খাবারটা, স্যার আমাকে বললেন যে সম্পর্কে ধারণা আছে কিনা। তো আমি বললাম স্যার আমি তো এই খাবারের কথা না আমি কোনোদিন শুনিনি এবং খাবার তো খাইনি স্যার, তো যদি আপনি বলেন তাহলে আমরা যেতে পারি। স্যার আমাদেরকে কষ্ট করেই নিয়ে গেলেন। স্যার অনেক সময় দিয়েছেন আলহামদুলিল্লাহ। তার মতো মানুষ আমাদের যে সময় দিয়েছেন এর জন্য আমরা চিরকৃতজ্ঞ স্যারের প্রতি। স্যার আমাদেরকে নিয়ে গেলেন চট্টগ্রাম শহরের নিউ মার্কেটের একটা রেস্টুরেন্টে। সেখানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী যে খাবার এবং জনপ্রিয় যে খাবার মেজ্জান, মেজ্জান খাবারটা আমাদের জন্যে স্যার পছন্দ করেছিলেন এবং সেখানে আমরা গেলাম। তো ওরা সহ স্যারের সাথে করে আমরা ওখানে গিয়ে খাবার গ্রহণ করলাম। সেখানে গিয়ে আমরা স্যারের সাথে করে অনেক কথা বলেছি, অনেক পরামর্শ করেছি, অনেক সময় স্যার আমাদের সাথে দিয়েছেন, অনেক কথা বলেছেন, অনেক পরামর্শ দিয়েছেন, গুরুত্বপূর্ণ অনেক কথা বলেছেন। আসলে গুণী মানুষ বা যারা জ্ঞানী মানুষ হন তাদের কথাবার্তা আসলে সুন্দর হয় এবং তাদের মধ্যে কোমলতা, নমনীয়তা যে বিষয়গুলো থাকে সেগুলো আমরা স্যারের মধ্যে পেয়েছি আলহামদুলিল্লাহ। স্যার আমাদের সাথে খুব কোমলভাবে কথা বলছিলেন এবং খুব নমনীয়ভাবে কথা বলছিলেন।
অনলাইনে কেমন শেখা যাচ্ছে কি মনে হয় টেকনোলজির মধ্যে?
সেটা ভালো। এটাকে বারবার চর্চা করে করে আসলে ভালো তো শেষ নাই, আমরা এখনো শিখি, এখনো শিখছি। হ্যাঁ, প্রতিনিয়ত মনে হয় যে কিভাবে আরো ভালো করা যায়, আরো কিছু জানা যায়।
নিজে বিভিন্ন জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন। তো অনেক জায়গায় আমাদের নিয়ে গিয়েছেন, কথা বলেছেন, পরামর্শ দিয়েছেন। এক কথায় স্যার তার জায়গা থেকে অনেক দারুণ সময় আমাদেরকে দিয়েছেন। স্যার সম্পর্কে আমি আবারও বলি, আপনারা স্যারকে চিনবেন, অনেকে হয়তো টিভি চ্যানেলে দেখেছেন, মাছরাঙা টেলিভিশনে রাঙা সকাল অনুষ্ঠান হয়, সেটার উপস্থাপক হচ্ছে স্যার। প্লাস বাংলা বিটিভিতে অনুষ্ঠান হয় মাঝে মাঝে, স্যার ওখানে আলোচক হিসেবে থাকেন, উপস্থাপক হিসেবে থাকেন এবং স্যার আমাদের অনলাইনে কোর্স করান বিভিন্ন বিষয়ে। যে কথাগুলো বলেছেন এই কথাগুলো অনেক উৎসাহিত হতে পারবো এবং অনেক দূর আশা করছি এই কথাগুলো আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো জ্ঞানী মানুষ যারা হন তাদের কথা এত দারুণ হয়, এত নমনীয় হয়, এত কোমল হয়। স্যারকে না দেখলে এটা বোঝা যেত না। স্যারের সাথে ক্লাস করছি প্রায় 5-6 মাস হয়ে গেল, কিন্তু অনলাইনে ক্লাসেও আসলে স্যার অনেক মজার মানুষ, মিশুক মানুষ, সেটা বুঝতে পারতাম। কিন্তু কাছে গিয়ে আরও বুঝতে পেরেছি স্যার আসলে একজন মিশুক মানুষ, মজার মানুষ এবং সুন্দর হৃদয়ের মানুষ, আলহামদুলিল্লাহ। তো স্যারের সাথে রেস্টুরেন্টে আমরা সবাই কথা বলছিলাম, আমার সাথে ছিলেন রাকিব, মিনহাজ, সবাই পরামর্শ নিচ্ছিলেন, বিভিন্ন বিষয়ে পরামর্শ নিচ্ছিলেন, কথা বলার ব্যাপারে, নিজেকে গড়ার ব্যাপারে কথা হচ্ছিল, এরকম ভাবে অনেক বিষয়ে কথা হচ্ছিল আলহামদুলিল্লাহ। তো চট্টগ্রাম আমরা এই ঐতিহ্যবাহী খাবার, যারা চট্টগ্রামে যাবেন, যদি কোনোদিন যান আপনারা, তাহলে এই খাবারটা গ্রহণ করবেন। দেখবেন যে খুব দারুণ মানের খাবার এবং খুব স্বাদের খাবার, যে খাবারের নাম মেজ্জান। এই মেজ্জান খাবারটা আসলে বহুল প্রচলিত খাবার চট্টগ্রামের এবং জনপ্রিয় একটা খাবার। চট্টগ্রামে যেই যাক এই খাবারটা খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। আমাদের ধারণা ছিল না। স্যার আমাকে প্রথমে বললেন যে চলো যে মেজ্জান খাই। তখন বললাম, স্যার মেজ্জান কি আমি তো জানি না। তো পরবর্তীতে স্যার বললো যে আসলেই জানো না? বললাম না স্যার। তো পরে বললো যে ঠিক আছে তাহলে মেজ্জান খাইতে যাই আমরা। তো আমরা এখান থেকে স্যারের সাথে কথা বলে রেস্টুরেন্ট থেকে বিদায় নিচ্ছি। অনেক সময় ধরে কথা বলছিলাম, অনেক কথা হয়েছে, অনেক জায়গা দেখা হয়েছে, অনেক জায়গা ঘোরাঘুরি হয়েছে। সব শেষ করে আমরা শেষ পর্যন্ত বিদায় নিয়েছি স্যারের কাছ থেকে।
চলো, অবশেষে আমরা চট্টগ্রাম থেকে এবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো
আসার সময় স্লিপার বাসে করে আমরা রাত্রে আসলে শুয়ে শুয়ে আবার ঢাকাতে আসছি। রাত 12টার সময় পৌঁছেছি ঢাকায়। ঢাকায় ফার্ম গেটে ছিলাম রাত্রে। সেখান থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে গিয়েছিলাম শায়েখ আহমদুল্লাহর মাদ্রাসাতে। সেখান থেকে আবার এসে বাইতুল মোকাররমে জুম্মার নামাজ আদায় করেছি। জুম্মার নামাজ আদায় করে খতিব সাহেবের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছি আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে আমরা কিছু সময় ঘোরাঘুরি করেছি। তারপরে আবার রওনা দিয়েছি ঝিনাইদহের উদ্দেশ্যে। ঝিনাইদহ আলহামদুলিল্লাহ এসে পৌঁছেছি আমরা।